আচ্ছা কনছেন, এটা কি কোনো কথা হইল? আমরা ভারতীয় দাদারা এমন করে গেলে আমরার লগে কনছেন? সারা দেশ জুড়ে একটু জায়গা তো শান্তি নাই। এমনি সূর্য মামা রাইগা রইছে, দেখেন 40 থেকে 45 ডিগ্রি হইব তাপমাত্রা দিতেছে। তারপরে এই সূর্য মামার তাপ থেকে বাঁচতাম যদি যাই ফাঙ্কার তলে, গিয়া দেখি কারেন্ট নাই, এদিকে আডানি বলে দিছে কারেন্ট বন্ধ কইরা। বাজারে যাইলে জিনিসপত্রের দাম যেটা আসতো 100, ওই জায়গা 200। এদিকে যাইলে দেখা যায় জলের কানেকশন নাই, রানতাম গেলে গ্যাসের কানেকশন নাই। আবার উঠবে দেখেন কিতা, কলেজে যাইলে ফুলাফানরে দেয় মাইরা, স্কুলে যাইলে টিচাররে দেয় রেজিগনেশন কইরা। চারিদিকে শুধু জ্বালা আর জ্বালা, জ্বালা আর জ্বালা। এত অশান্তির মধ্যে যে বাইচ্চা রইছি, কনছেন এটা কি কম নি? কই ভারতীয় দাদারা এমন পড়ছে, কই আমরা একটু সান্ত্বনা দিব, আনন্দ দিব, তারা উল্টা আমরারে কিতা দেয়, উল্টা দে লাঠি দিয়া পাল্লা মাইরা দেয় আমরারে। যাই পাকিস্তানের লগে আমরার বাংলাদেশের দল একটা সিরিজ জিততে মনের মধ্যে কতটা একটা আনন্দ আইসলো। ভাবছিলাম ভারতে গিয়া ভারতের দিমু। ওমা, এটা কিতা করতেছে কনছেন? এমন করাটা উচিত? ভারতীয় দাদারা বুঝেন না, আমরা এত অশান্তিত আছি, একটু সান্ত্বনা তো দিতে পারেন। মানলাম না 376 না কত কইরা লাইছে তারা, আমরা কি 350 করণের লাগিয়া আপনারা দিতে পারছেন না? তার লাগি 149 আউট করে দিবেন আপনারা? হ্যাঁ, এই কিতা ভাই বুমরা, তারে খেলান লাগে আমরার লগে? কি অবস্থা করছে কনছেন? 4 উইকেট লয়ে লাইছে। প্রথম আয়া সেই তৃতীয় ওভার উইকেট লয়ে জাগা। বুমরা তো গেছে গেছে ভাই, মানছি এ বালা বোলার, 4 উইকেট। উম্মা, আরিশদীপ আয়ে। আরে সরি, আরিশদীপ না, আকাশদীপ। এ আকাশদীপ কিতা করছে আবার? এ আয়া সেরা দেখেন প্রথম ওভারে লয়ে জাগা উইকেট, না দ্বিতীয় ওভারে প্রথম বলে উইকেট লয়ে গেছে গা। এও লয়ে গেছে গা দুইটা। আবার আমরা জাত ভাই, মিয়া ভাই, আমি তো ভাবছি এমন ওই আমরার লগে উইকেট উইকেট নিত না। ওমা, এও দিয়ে দুইটা লয়ে গেছে গা। বাপ রে বাপ। তারপরে জাডেজা, এরা তো ভাবছি আমি ব্যাটিং বুঝি। এ কিতা করে, এও দি উইকেট লয়ে জাগা, এসে এও দুইটা লয়ে গেছে গা। তাইলে দুনিয়ার 1 নম্বর বোলার আপনার আর বুমরা লয়ে গেছে গা চাইরটা, আকাশদীপ লয়ে গেছে গা দুইটা, জাডেজা লয়ে গেছে গা দুইটা, আরো কটা ওই দেন দুইটা।
আর বাকি দুইটা কেটে নিচে গা মিয়া ভাই সিরাজ। আমরা 10 কান্ডা দিছে কাইত কুইটা। যাই ভাবছিলাম অত্যন্ত 350 তো করুম, এই জায়গা 150 রানের আগে আমরা গুড়াই দিছে। হ্যাঁ, আর আমরা সারা দেশ জুড়ে যেটির সবচেয়ে বেশি ঘৃণা করি, এটি আমরা কিছুদিন আনন্দ দেওয়ার চেষ্টা করতেছে। এক পাকিস্তানের মধ্যে কিছু আনন্দ দিছে আমরা কেডা, মালওয়ান লিটন দাস। আর আমরার শোরুম উদ্বোধনকারী, সরি উদ্বোধন না, উদ্বোধনকারী, যারে মার্ডার কেসে মানে সুপ্রিম কোর্টের মধ্যে ফাঁসাই রাখছি, সে সাকিব আল হাসান। ও মা গুমা, এ বিধি 32 রান করে লাইছে, নাইলে তো মানুষ মানে আরও যাই লাইলে। আর লিটন দাস মালওয়ানের বাচ্চা করে লাইছে কত, 22 রান। যদিও এই শটটি না খেললে পারতো, আর একটু ডিফেন্সে খেলতো। আর মেহেদি হাসান 27, এ তো বরাবরই ভালা গেলে, কিন্তু ভালা গেলে কি 149 রানে কনছেন। ভারতীয় দাদার লাগে আর ভাল লাগে না, কোন কি শুরু করছে তারা। আপনারা কি আমরা একটু শান্তি দিতেন না? এখন আবার যাইবেন ব্যাটিং করতেন। আচ্ছা কোন কেমনে আপনারা আউট করুন? এই যে অবস্থা, বাপ রে বাপ, জয়সওয়াল এ ফুলা যে মাইরা উঠছে কবে থেকে আর থামেই না। আর রোহিত শর্মা তো বাপ রে কথাই নাই, প্রথম ইনিংসে ব্যর্থ হয়েছে, দ্বিতীয় ইনিংসে জানি কি ফিডার ফিডাই, তারপরে ও মা আরও কেটাইব শুভমন গিল, বিরাট কোহলি, এই চার কাণ্ডে ফালাই দিলে আরো দাইব KL Rahul 5টা। ও মায়ের পথে শুরু হইব তাবার তোর ফিডাই না ঋষভ পন্ত, জাডেজা, অশ্বিন, এতগুলারে কি ফালান সম্ভব হইব? আমার তো মনে আবার 300 350 করবো। 300 350 করলে এখন এগুলো রান কতলা আছে প্রায় 250-র কাছাকাছি, 500 রানে লিড দিব। এই রান আমরা করতে পারুম? হ্যাঁ, করতে পারুম নি কন? একটু বুঝান, আপনারা বুঝান ভারতীয় দাদারা, আপনারা ক্রিকেট দলের সদস্যরা বুঝান যা শুরু করছে তারা, আমরা একটু শান্তি শান্তি দিতেন না। আপনারা খালি হিলিস বদ্ধ করছি দেখে আপনারা এত রাগা রাখছেন, কারেন্ট থেকে শুরু কইরা, গ্যাসের থেকে শুরু কইরা, সবজির থেকে শুরু কইরা, ওষুধ থেকে শুরু কইরা, চিকিৎসার থেকে শুরু কইরা, এমনকি ক্রিকেটের মাঠও এইভাবে আমরা পেলাইতেছেন, ভালো লাগতেছে না। আপনারা হাত জোর কইরা নমস্কার করি, শান্তি দেন আমরা একটু, অত্যন্ত ক্রিকেট ম্যাচটারে একটু রোমাঞ্চকর কইরা দেন। আপনারা একটু ভালো কইরা না খেললা, খারাপ কইরা খেললা আমরা রে জিতাই দিতে পারেন আর না পারেন, মান সম্মানটা রক্ষা দেন আমরা রে, নাইলে শেষ আমরা। বাপরে বাপ, আমরা সত্যি ভাবছিলাম আমি মনে সুন্দরবনের বাঘ, এগুলি তো সব চিড়িয়াখানার বাঘ বেরিয়েছি।
বাঘ বলে এটা। বাঘ না, আমরা সাপই ঠিক আছি। আমরা নাগিন, আমরা নাগিন, আমরা নাগিন ডান্স করুম, বিন বাজাইবো, আর আমরা এমনে এমনে কিতা নাগিন ডান্স করুম, আমরা ইডি পারি বালা, আর করতে পারি আর না পারি। খেলা হাইরা সবাই মিলে লাগিন একটা নাগিন ডান্স দিমু, আর খালি গালি গালাজ করুম, বুঝছেন নি? কিতা করুম আপনারা? আপনারার লগে তো কোনো দিকে পাইরা উঠতাম না, না খেলার জগতে উঠুম, না অর্থনৈতিক জগতে উঠুম, না রাজনৈতিক ক্ষেত্রে, কোনো ক্ষেত্রেই পারতাম না। তার লাগি হিংসার জগতেই পারুম, খালি আপনারা বিদ্বেষিতা করে যাবো খালি, বুঝছেন? রাগ করেন না, কিছুটা শান্তি অত্যন্ত পাইতে দেন, এইভাবে তো শান্তি পাওয়ান লাগবো অত্যন্ত। আমরা শান্তির বাজারে আগুন লাগিয়ে রইছে। ওই দেখেন কারেন্ট টারেন্ট নাই, তার লাগে শুয়ে রইছি, দেখছেন নি? ওই দেখেন, এটাই একটা শান্তির জায়গা। আর বেশি কথা যদি কন, খেলা যদি আমরা হারাই দেন, কিন্তু চাপ মাইরা মরে যাবো কিন্তু আমি। বাংলাদেশের প্রতি একটু দয়া মায়া নাই আপনার, একটু তো দয়া মায়া দেখাইতে পারেন। সবাইরে আবার কইতাছি, বিশেষ করে ভারতীয় দাদারা, আমরা আর কোনোদিন আপনারা লইয়া ট্রোল করতাম না, ভুল হইছে, ক্ষমা কইরা দেন। আর কলা গাছ মামুনিরে লইয়া যান আপনারা আপনারা দেশে, আমরা এই মামুনিরে আর রাখতাম না। আল্লাহর দোয়াই, আপনারা ছাইরা দেন এই জোরে, আমরারে আর এইভাবে মাইরেন না। সারা ঘাটে সারাক্ষণ খালি অশান্তির মধ্যে আছি, দেশও শান্তি নাই, মনের জগতও শান্তি নাই। বিদেশ থেকে আপনারা এই খালি সব করতেছেন, এসব করতে লাগি না। আমরা তো সত হইলো আপনারা নাতি, নাতি নাতনির সাথে এইসব করিনি, ফাইজলামি করে খেলা লাইবেন, এলেগে এইভাবে মুড়াইবেন আমরারে। রান করবেন এতলা, আবার কারা রান করেন? বলাররা রান করেন, ব্যাটিংরা তো রান করেনই না। আবার আমরা দেশের আগে গুড়াইও দেন, ভালো লাগতেছে না এটি। আবার পাওয়া পড়তেছি, ছাইরা দেন আমরারে। বাংলাদেশি ফ্রেন্ড হিসাবে, এক বাংলাদেশ হিসাবে আবার কইতাছি, ক্ষমা করে দেন, আর ট্রোল করতাম না আপনারা লইয়া।